ইসলামিক নেতা হয়েও তিনি শত শত তরুণীর ক্রাশ, লাখো যুবকের আইডল। অনেকের দৃষ্টিতে যার কাছে ফেল তামিল সিনেমার হিরোরাও। আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে বাগেরহাটে তিনি সবচেয়ে বেশি সক্রিয়। গত কোরবানির ঈদে প্রায় দুই হাজার মোটরসাইকেল আর শতাধিক কার মাইক্রোবাস নিয়ে ব্যাপক শোডাউন করে একদিকে যেমন তার প্রতিদ্বন্দ্বী বিএনপির প্রার্থীর বুকে কাঁপন ধরিয়েছেন, তেমনি সারা দেশে তুলেছেন আলোড়ন। বলছি বাংলাদেশের জামায়াত ইসলামীর এ সময়ের সবচেয়ে জনপ্রিয় তরুণ নেতা রাহাতের কথা। পুরো নাম তার শেখ মনজুরুল হক রাহাত। লোকে রাহাত ভাই নামে চিনেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর বাগেরহাট জেলা কমিটির শুরা ও কর্ম পরিষদ সদস্য এবং আসন্ন নির্বাচনে জেলার দুই নম্বর আসনের এমপি পদপ্রার্থী তিনি। রাহাতের বাবা শেখ মোক্তার আলী বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট। রাজনীতির টানে রাহাত বাগেরহাটে পড়াশোনা করেন। সরকারি পিসি কলেজে বাণিজ্য শাখা থেকে বিকম এম কম শেষ করেন। এমপি পদপ্রার্থী হবার আগে তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বাগেরহাট জেলা শাখার সেক্রেটারি হিসাবে দায়িত্ব পালন করেছেন। শ্রমিক কল্যাণ ফেডারেশনের জেলা শাখার সভাপতিও ছিলেন রাহাত। পরে দায়িত্ব পান যুব বিভাগের। ছাত্র জীবন থেকেই বাগেরহাটের বাঘ হিসেবে পরিচিতি পান রাহাত। সরকারি পিসি কলেজে অধ্যয়নকালে ছাত্রদের অধিকার আদায়ে সক্রিয় থাকায় তাকে ভোট দিয়ে ছাত্র সংসদের এজিএস নির্বাচিত করেন শিক্ষার্থীরা। সে সময় তিনি নাকি নারী শিক্ষার্থীদের কাছ থেকেই সবচেয়ে বেশি ভোট পেয়েছিলেন। ছাত্রদল দূরে থাক, তখনকার ক্ষমতাসীন ছাত্রলীগের প্রার্থীরাও তার ধারে কাছে ছিলেন না। তাতেই তার বিরুদ্ধে নানান ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল তারা। নানান সময় নিজের সংগ্রামের অভিজ্ঞতা তুলে ধরেন রাহাত। বলেন, দীর্ঘ ছয় বছরের কারাবন্দী, বত্রিশটি ষড়যন্ত্রমূলক মামলা, সবই ছিল মানুষ থেকে আমাকে বিচ্ছিন্ন করার অপচেষ্টা। কিন্তু ছাত্র জনতার ভালোবাসা ও আন্দোলন সেই ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়েছে। আজ আমি আপনাদের মাঝে আছি, হৃদয়ে আপনাদের ভালোবাসা, কাঁধে আপনাদের দায়িত্ব নিয়ে। নিজ জেলার মানুষের উদ্দেশ্যে তিনি বলেন, ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ বাগেরহাটের মানুষ বরাবরই সহজ সরল, আত্মবিশ্বাসী এবং পরিশ্রমী। কিন্তু আন্তরিক ও দূরদর্শী নেতৃত্বের অভাবে আমরা অনেক সম্ভাবনার দ্বার প্রান্ত থেকেও বঞ্চিত। সমাজের একজন সচেতন মানুষ হিসেবে সাধারণ মানুষের পাশে থেকে তাদের কল্যাণে নিজেকে উৎসর্গ করতে আমি প্রতিশ্রুতিবদ্ধ। রাহাত আহ্বান জানান সবাই মিলে নতুন বাগেরহাট গড়ার, যেখানে থাকবে না অবিচার, থাকবে না বৈষম্য, থাকবে ভালোবাসা, শুদ্ধতা, ইনসাফ, ধর্মীয় সম্প্রীতি ও আল্লাভীতির এক দৃঢ় সমাজ ব্যবস্থা। তিনি অঙ্গীকার করে বলেন, বাগেরহাট সদর ও কচুয়ার এ জনপদে একটি ইনসাফভিত্তিক সমাজ গড়ে তোলা, অবকাঠামোগত উন্নয়ন, ন্যায়নিষ্ঠ নেতৃত্বের উত্থান এবং সাধারণ মানুষের অধিকার নিশ্চিত করাই আমার অঙ্গীকার। রাহাত ইতোমধ্যে জোরেশোরে প্রচারণা চালাচ্ছেন দুইটি উপজেলায়। একেবারে গ্রামে গঞ্জে, হাট বাজারে, ক্ষেত খামারে যাচ্ছেন তিনি। প্রতিটি ইউনিয়নে তার সমাবেশে হাজার হাজার মানুষ যোগ দিচ্ছেন, যারা জামায়াত কিংবা শিবির করেন না, কিন্তু রাহাতকে ভালোবাসেন, তাকে ভোট দিতে চান। এমনকি শেখ হাসিনার ফুফাতো ভাই শেখ হেলাল পরিবারের হাতে নির্যাতিত অসংখ্য আওয়ামী লীগ নেতাও ভেতরে ভেতরে রাহাতের জন্য কাজ করছেন, তাকে এমপি হিসেবে নির্বাচিত করার জন্য জোরে সোরে লেগেছেন।
এই এলাকায় জাতীয় পার্টি, জাকের পার্টি, বিএনএম সহ অনেক দলের প্রার্থী থাকলেও রাহাতের মূল ফাইটটা হবে বিএনপির সাথে। কারণ এই আসনে সাবেক এমপি শেখ তন্ময় আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার কারণে ভোটে অংশ নিতে পারবেন না, আর নিলেও তার জিতে আসার সম্ভাবনা জিরো। কেননা এক শেখ পরিবারের জ্বালায় এলাকার সাধারণ মানুষ যেমন জ্বলেছেন, তেমনি জ্বলেছেন আওয়ামী লীগের সাধারণ নেতা কর্মীরাও। পরিশেষে প্রশ্ন হল, রাহাতের ভোটে জেতার সম্ভাবনা কতটুকু? বিশ্লেষকদের মতে জামায়াতের অন্যান্য তরুণ নেতাদের তুলনায় রাহাতের এমপি হবার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ তার পাশে আছে ব্যাপক নারী ভোটার, যা সাধারণত জামায়াতের অন্যান্য নেতাদের ভাগ্যে জুটে না। অনেকে বলছেন বাগেরহাটের নারী ভোটারদের ভোট সম্ভবত সবচেয়ে বেশি যাবে রাহাতের বাক্সে, কারণ এলাকায় শোরগোল উঠেছে শেখ মনজুরুল হক রাহাত নাকি হাজারো তরুণীর ক্রাশ। তাছাড়া জামায়াতের মহিলা শাখা ও ইসলামী ছাত্রী সংস্থাও এখানে বেশ সক্রিয়, ফলে নারী ভোটারদের ভোট হাতছাড়া হওয়ার চান্স অনেক কম। বিপরীতে রাহাতের একদিকে যেমন রয়েছে ছাত্র সমাজকে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা, অন্যদিকে তিনি ছিলেন শ্রমিক সংগঠনের নেতা, আবার যুব সংগঠনের সভাপতি হিসেবেও যুবকদের ভোট ব্যাপক হারে টানবেন তিনি। বন্ধুরা, রাহাত ভাইকে আপনারা কতটা চিনেন? তিনি আপনাদের এলাকার প্রার্থী হলে ভোট দিতেন কিনা? মন্তব্যের ঘরে জানাতে পারেন হ্যাঁ বা না ভোটের রায়। আল্লাহ হাফেজ।